আমেনা এবং হুমায়রা দুজন প্রস্তুত? হ্যাঁ, স্টার্ট। জলদি জলদি। এবার তুলতে হবে বল। বোতল ফেলে দাও, বল তোলো। মিস করলে একদিন মারতে হবে, মিস করলে আবার। আমেনা এখনো বল খুঁজে পাচ্ছে না, ভালো করে খোঁজো। জোরে মারতে হবে, জোরে। ও, মিস করে ফেললো হুমায়রা। দারুণ। আমেনা নেক্সট বেলুন, বোতল নিয়ে আসো। জলদি করো হুমায়রা, আমেনা তোমার থেকে এগিয়ে রয়েছে। দ্বিতীয় বল আমেনার। দ্বিতীয় বল যেখান থেকে তুলছো সেখান থেকে মারবা। হুমায়রা জলদি করো, আমেনা কিন্তু এই বলটা ফেলতে পারলে সে দুই ধাপ এগিয়ে থাকবে। দেখা যাক আমেনা দ্বিতীয় ধাপ এগিয়ে যেতে পারে কিনা। এখন পর্যন্ত হুমায়রা প্রথম ধাপ এগোতে পারলো না। আমাদের রাখা আছে বেলুন সাইডটি এবং বল দারুণ খেলছে আমেনা। আমেনা 3 নম্বর বেলুন কমপ্লিট করে ফেললো এবং পানি ডালা হয়ে গেল আমেনার। আমেনা দারুণ। হুমায়রা হুমায়রা 2 নম্বর বেলুন পাঠিয়ে ফেললো। দেখা যাক হুমায়রা 2 নম্বর বল বালতিতে ফেলতে পারে কিনা, পারলো না। আমেনা 4টি বেলুন ফাটিয়ে ফেললো। আমেনা লাস্ট একটি বল থাকবে আর।
কতক্ষণ ধরে খেলা চলছে?
আমেনা দেখা যাক, মিস করলে আবার ওইখান থেকে মারতে হবে। দারুণ। কয়টা বল ফেলছো? 4টা। আরেকটা আছে, হ্যাঁ জলদি করো। দারুণ। বিজয় পেয়ে গেলাম আমরা আমেনাকে, বিজয় হিসেবে ঘোষণা করলাম আমেনাকে। কংগ্রেচুলেশন আমেনা, তুমি আজকের খেলায় বিজয়ী হওয়ার জন্য ধন্যবাদ তোমাকে।